আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলোচনা করব ইদ্দত নিয়ে। ইদ্দত এটা একটা আরবি শব্দ, যার বাংলা আমরা বলতে পারি নিষিদ্ধ সময়। অর্থাৎ কোনো স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় অথবা স্বামী মারা যায়, তাহলে এই স্বামী স্ত্রীর মাঝে বিবাহ বিচ্ছিন্ন হয়ে যায়। বিবাহ বিচ্ছিন্ন হওয়ার পরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মহিলাকে অপেক্ষা করতে হবে। এই সময়টাতে অন্যত্র বিবাহ বসতে পারবে না। এই যে নিষিদ্ধ সময়, এটাকে আরবিতে বলে ইদ্দত বা নিষিদ্ধ সময়। এই সময়টাতে অন্যত্র বিবাহ বসতে পারবে না। তো এই ইদ্দত পালন করা, এটার বিধান হচ্ছে এটা ওয়াজিব। ইদ্দত পালন করা ওয়াজিব। অর্থাৎ এই ইদ্দত পালন করা সময়ের মধ্যে এই স্ত্রীকে কেউ বিবাহের প্রস্তাব করতে পারবে না, অথবা এই স্ত্রী অন্যত্র বিবাহ বসতে পারবে না। যদি অন্য কোথাও বিবাহ বসে তাহলে বিবাহ শুদ্ধ হবে না। এখন এই ইদ্দত কোন মহিলা কতদিন পালন করবে এটা বিষয়। এক্ষেত্রে আমরা চারটা কথা বলবো। এক নম্বর, স্বামী মারা গেছে এমন স্ত্রী। যদি স্বামী মারা গিয়ে থাকে তাহলে এমন স্ত্রী ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন। স্বামী মারা গিয়েছে এমন স্ত্রী ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন, অর্থাৎ এই সময়ে সে অন্যত্র বিবাহ বসতে পারবে না। নাম্বার 2, তালাকপ্রাপ্ত স্ত্রী। স্বামী তালাক দিয়ে দিয়েছে, এরপরে বিবাহ বিচ্ছিন্ন হয়েছে, এমন স্ত্রী ইদ্দত পালন করবে পূর্ণ 3 ঋতুস্রাব। অর্থাৎ যদি অসুস্থতার কারণে সময় কম বেশি হয় সেটা সংশ্লিষ্ট ব্যক্তির সাথে যুক্ত থাকবে, কিন্তু পূর্ণ 3 ঋতুস্রাব তাকে অপেক্ষা করতে হবে, অন্য কোথাও বিবাহ বসতে পারবে না। 2 নাম্বার গেল। 3 নাম্বার, যে সকল মহিলাদের ঋতুস্রাব বন্ধ, অতি বয়সের কারণে অথবা অল্প বয়সের কারণে ঋতুস্রাব বন্ধ, এ সকল মহিলাদের ক্ষেত্রে তারা ইদ্দত পালন করবে পূর্ণ 3 মাস, পূর্ণ 3 মাস।
চতুর্থ হচ্ছে গর্ভবতী মা বোনেরা, তারা যদি কোনো কারণে বিবাহ থেকে বিচ্ছিন্ন হয়, তালাকপ্রাপ্ত হওয়ার মাধ্যমে অথবা স্বামী মারা গিয়েছে এই মাধ্যমে, তাহলে তারা ইদ্দত বা নিষিদ্ধ সময় পূর্ণ করবে সন্তান প্রসব হওয়া পর্যন্ত। সন্তান প্রসব হওয়া পর্যন্ত, অর্থাৎ এই সময়টাতে সন্তান প্রসব হওয়ার আগ পর্যন্ত সে কোথাও বিবাহ বসতে পারবে না, তাকে কেউ বিবাহ প্রস্তাব করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।